আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেবিদের একটি ড্রেস কাটিং ও সেলাই শেয়ার করব। ড্রেসটি খুবই সিম্পল, তৈরি করা খুবই সহজ। আপনারা যারা নতুন আছেন তারাও ভিডিওটি দেখলে ড্রেসটি তৈরি করতে পারবেন। প্রথমে কাপড়টিকে এভাবে মেলে নিতে হবে। এরপরে কাপড়ের মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে দুই পাট রয়েছে, আরেকটা ভাঁজ দিয়ে আমি চার পাট করে নেব। এভাবে করে দেখেন দুইটা ভাঁজ দিয়ে আমি চার পাটে করে নিয়েছি। এই ড্রেসটি তৈরির জন্য আপনার লম্বার মাপটা নিয়ে নেবেন, আর হচ্ছে বডির মাপ থেকে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ কাপড় বাড়িয়ে নেবেন, তাহলেই হবে। আর হাতার মাপটা নিয়ে নেবেন। আমি তিন থেকে চার বছরের বাচ্চার জন্য তৈরি করব। এখানে চার ইঞ্চিতে কোনাকুনি করে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগেই আমি হাতাটা কাটিং করে নেব। প্রথমে মাথা থেকে কাপড়টা সোজা করে নিচ্ছি, তারপরে হাতাটা কাটিং করে নিচ্ছি। এ পর্যায়ে আমি লম্বার মাপটা নিয়ে নেব। লম্বা এখানে আমি সাড়ে সতেরো ইঞ্চি নিচ্ছি, সতেরো ইঞ্চি থাকবে সেলাইয়ের পরে। লম্বায় আমি কাপড়টি কাটিং করে নিচ্ছি। আমার কিন্তু জামাটি কাটিং করা কমপ্লিট। এই ড্রেসটি তৈরির জন্য আপনাকে আর কিছু কাটিং করতে হবে না। সাইড থেকে আমি কাপড়টা ছাড়িয়ে নিচ্ছি। এখানে দুই পাটে কাপড় রয়েছে, সামনের পাট এবং পিছনের পাট। দুইটা পার্ট থেকে প্রথমে একটা পার্ট আমি সরিয়ে রাখবো, আরেকটা পার্ট থেকে এভাবে করে হাতার সাইডটা আমি চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। একটি হাতা সেলাই হয়ে গেলে আমি আরেক পাশে হাতাটা সেলাই করে নেব। চিকন করে প্রথমে একটা ভাঁজ, তারপর একটা ভাঁজ, দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাইটা করে নিতে হবে। দুইটা হাতা সেলাই করা হয়ে গেলে উপরের সাইডটা আমি চিকন করে একটা ভাঁজ এবং হাফ ইঞ্চি চওড়া করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এখানে যেহেতু আমি ফিতা বসাবো, ফিতার ঘরটা তৈরি করে নিতে হবে। হাফ ইঞ্চি চওড়া করে সেলাইটা দিতে হবে। প্রথমে চিকন করে একটা ভাঁজ দিতে হবে, তারপর হাফ ইঞ্চি চওড়া করে আরেকটা ভাঁজ দিতে হবে। এভাবে করে উপরের সাইডটা আমি সেলাই করে নিচ্ছি। এখানে আমি ফিতা বসিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একটা পার্ট কমপ্লিট। একইভাবে আমি আরেকটি পার্টও সেলাই করে নেব। প্রথমে হাতার সাইডটা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। হাতার দুইটা সাইডে আমি সেলাই করে নিচ্ছি। এরপরে একই নিয়মে উপরের সাইডটাও সেলাই করে নিতে হবে। চিকন করে একটা ভাঁজ, তারপরে হাফ ইঞ্চি চড়া করে আরেকটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি, যেখানে আমি ফিতা বসাবো। দুইটা পার্ট কমপ্লিট হয়ে গেলে আমি সাইডটা সেলাই করে নিব। বডির সাইডটা দেখেন এভাবে করে ভাঁজ সাইডটা মুখোমুখি রাখতে হবে, উল্টো সাইডটা বাইরের দিকে রেখে তারপরে বডির সাইডটা সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বডির সাইডটা সেলাই করে নিচ্ছি। একটি বডির সাইড সেলাই হয়ে গেলে একইভাবে আমি বডির আরেকটা সাইডও সেলাই করে নিতে হবে। হাতার নিচ থেকে এখানে ডাবল করে টাক দিয়ে তারপরে বডির পুরো সাইডটা সেলাই করে নিচ্ছি। দুই পাশে বডির সাইড সেলাই হয়ে গেলে আমি নিচে ঘেরটা সেলাই করে নিব। এখানে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন চিকন করে দুইটা ভাঁজ দিয়ে আমি সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে জামার নিচের অংশটা সেলাই করে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন বডির নিচের অংশটা এবং উপরের অংশটা কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে আমি ফিতার জন্য কাপড় কাটিং করে নিব। বাড়তি কাপড় থেকে আমি ফিতার কাপড়টা বের করে নিব। এখানে এক ইঞ্চি পরিমাণ চওড়া করে আমি ফিতার কাপড়টা কাটিং করে নিচ্ছি। দুইটি ফিতার জন্যই আমি কাপড় কাটিং করে নিচ্ছি। এই ফিতার কাপড়টিকে মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। অবশ্যই ভাঁজ পাটটা ভিতরের দিকে থাকবে, উল্টো সাইডটা বাইরের দিকে রেখে তারপরে ফিতাটা সেলাই করে নিতে হবে। একটি ফিতা যেভাবে সেলাই করে নিচ্ছি ঠিক একই নিয়মে আরেকটি ফিতাও সেলাই করে নেব। পুরো ফিতাটি সেলাই হয়ে গেলে আমি ফিতাটি উল্টে নিব। দেখতেই পাচ্ছেন দুইটি ফিতাই আমি সেলাই করে নিয়েছি। এ পর্যায়ে ফিতাটি উল্টানোর জন্য দেখেন সুই সুতা নিয়ে নিয়েছি। সুই সুতাটি আমি এভাবে করে ফিতার একটি মাথায় ভালোভাবে আটকে নিব। আমি এখানে মাঝারি ধরনের সুই নিয়ে নিয়েছি, আপনার বড় সুই থাকলে বেশি ভালো হবে। এরপরে সুইয়ের উল্টো পাশটা ফিতার ভিতরে এভাবে দিয়ে দিতে হবে। হাত দিয়ে এভাবে ঠেলে ঠেলে ফিতার এক মাথা থেকে আরেক মাথায় নিয়ে আসতে হবে। আরেক মাথা দিয়ে সুইটি বেরিয়ে আসলে দেখতেই পাচ্ছেন সুইটি বেরিয়ে আসছে। এই পর্যায়ে এক হাত দিয়ে সুতোটা ভালোভাবে টেনে ধরতে হবে এবং আরেক মাথা দিয়ে আরেক মাথাটা কাপড়ের ভিতরে দিয়ে দিতে হবে। এরপরে এক হাত দিয়ে এভাবে করে টেনে টেনে ফিতার মাথাটি ভিতরে দিয়ে দিতে হবে। এক হাত দিয়ে সুতাটি টেনে ধরতে হবে, আরেক হাত দিয়ে কাপড়টা এভাবে করে টানতে হবে। টেনে টেনে দেখেন ফিতার মাথাটি বেরিয়ে আসছে। একটি ফিতা যেভাবে আমি উল্টে নিয়েছি ঠিক একইভাবে আরেকটি ফিতাও উল্টে নেব। এভাবে করে হাত দিয়ে টেনে টেনে ফিতাটি সম্পূর্ণ উল্টে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ফিতাটি উল্টে নিয়েছি। একইভাবে আরেকটি ফিতাও উল্টে নিচ্ছি। দুইটি ফিতা উল্টানো হয়ে গেলে ফিতাটি এখন জামায় বসিয়ে নিব। জামায় ফিতাটি বসানোর জন্য এখানে আপনি সেফটি পিন ব্যবহার করতে পারেন। আমার যেহেতু হাতের কাছে সুই রয়েছে, আমি সুইয়ের সাহায্যে ফিতাটি বসিয়ে নিচ্ছি। ফিতার মাথায় সুতাটা আটকে দিয়ে দেখেন সুইটাকে এক মাথা থেকে আরেক মাথা নিয়ে আসতে হবে। এভাবে করে সুইটা বেরিয়ে আসলে এভাবে করে টেনে ধরে ফিতাটাকে এক মাথা থেকে আরেক মাথা নিয়ে আসতে হবে। দেখতেই পাচ্ছেন ফিতাটা বসিয়ে নিচ্ছি। একইভাবে দুইটা ফিতা আমি বসিয়ে নিয়েছি। ফিতাটি বসানোর পরে এভাবে করে জামাটা বুকের উপরে কুঁচকে থাকবে, দেখেন এভাবে করে কুঁচকে থাকবে। এরপরে ফিতার চারটি মাথায় আমি ফুল তৈরি করে নেব। ফুল তৈরির জন্য দেখেন এখানে কাপড়টা কাটিং করে নেব। প্রথমে আমি সব দিক থেকে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে কাপড়টা কাটিং করে নেব।
দেখতেই পাচ্ছেন এখানে দুইটা ফুলের জন্য কাপড় বের করে নিয়েছি, কাপড়টা আলাদা করে নিচ্ছি। চার কোনা করে কাপড়টি কাটিং করে নিচ্ছি। দেখেন এখানে দুই ইঞ্চি দুই ইঞ্চি রয়েছে দুই দিক থেকে। এই কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে প্রথমে এক কোনার থেকে আমি কাটিং করে সমান করে নেব। দেখেন এভাবে করে কাটিং করে নিচ্ছি। একইভাবে আরেকটি কাপড় দেখেন এভাবে করে ধরে সাইড থেকে এভাবে করে কাটিং করে নেব। একইভাবেই আমি আরও দুইটি ফুলের কাপড় তৈরি করে নেব। দেখেন চারটি ফুলের জন্যই আমি কাপড় নিয়ে নিয়েছি। এরপর যে ফিতাটা নিয়ে ফিতার মাথাটা এভাবে করে ফুলের মাঝখানে রাখতে হবে। এরপরে একটা ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে। প্রথমে এখানে ডাবল করে টাক দিয়ে নিচ্ছি, এরপরে কাপড়ের সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। শেষের দিকে ডাবল করে টাক দিয়ে নিতে হবে। এরপরে আপনার যদি মনে হয় এখানে কাটিং করে নেবেন তাহলে কাটিং করে নিতে পারেন, যদি অসুন্দর লাগে। এরপরে এই ফুলটাকে এভাবে করে উল্টে নিতে হবে। একই নিয়মে আরেকটি ফুল সেলাই করে নিচ্ছি। এখানে দেখেন ফুলের কাপড়টার ভিতরে ফিতাটা দিয়ে এখানে একটা ভাঁজ দিয়ে ফিতার মাথাটা ডাবল করে সেলাই করে নিচ্ছি। এরপরে ফুলের কাপড়ের সাইডটা সেলাই করে নিচ্ছি। সেলাই করার পরে মাথাটা কাটিং করে নিচ্ছি। এরপরে ফুলটা উল্টানোর পরে দেখেন দেখতে কীরকম হয়েছে। একই নিয়মে বাকি দুটি ফুল আমি তৈরি করে নিয়েছি। ফুলগুলো তৈরি পরে দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে ফিতাটা আপনারা দেড় ইঞ্চি পরিমাণ রেখে তারপরে এভাবে করে আপনার ফুল তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ড্রেসটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।